বাংলাদেশের বাজারে বিভিন্ন পণ্যের দামের এই দুর্মূল্যের বাজারে রড সিমেন্টের দাম যেন ক্রেতা সাধারণের নাগালের বাইরে। তবে এরই মধ্যে কিছুটা কমের আভাস পাওয়া গেল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। রডের দামের পাশাপাশি সিমেন্টের দামেরও কিছুটা পরিবর্তন দেখা দিয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটির মাধ্যমে প্রতিদিনের বাজার দরে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের দামের আপডেট দেওয়া হয়। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, তাদের জন্য ভিডিওটি অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারলেই জানতে পারবেন বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের দাম বর্তমান কেমন চলছে। তবে স্থানভেদে দামের কিছুটা কম বেশ হয়ে থাকে। আমি কোনো রড সিমেন্টের ব্যবসার সাথে জড়িত নেই। প্রতিদিন বিভিন্ন স্থান থেকে দাম দর কানেক্ট করে এটার উপরে ভিডিও তৈরি করে থাকি, যাতে করে সুন্দর একটি ধারণা আপনারা পেয়ে যান। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, প্রথমেই জেনে নেব সিমেন্টের দাম। আমান সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, আকি সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, মেড সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা, এনসি সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, ইস্টার্ন সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। জানলাম সিমেন্টের দাম। এবার চলুন জেনে আসি প্রতি টন রডের দাম কেমন ছিল। বাইজিদ স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন, সোমা স্টিল সাতাশি হাজার সাতশো টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন, রাহিম স্টিল তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton, Z S R M steel আটাশি হাজার টাকা প্রতি ton, P S R M steel আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ভিএসএল স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন, রানি স্টিল আটাশি হাজার টাকা প্রতি ton, M S W steel সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল সাতাশি হাজার সাতশো টাকা প্রতি টন, জিপিএইচ স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল উননব্বই হাজার টাকা প্রতি ton, কেএসআরএম স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন, কিং স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআই স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন, এসএস স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত স্টিল তিরানব্বই হাজার তিনশো টাকা প্রতি টন, এইচ আর আর এম স্টিলটি উননব্বই হাজার টাকা প্রতি ton, A S B R M steel সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এ কে এস স্টিল তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। রড সিমেন্ট ছাড়াও প্রতিদিন ইটবালি পাথরের আপডেট বাজার দর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে যাবেন।